হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, সর্বশেষ দুবাই যে ভিসা ভিসা আপডেট কি আমরা আজকে সেটা নিয়েই কথা বলবো। সর্বশেষ যে দুবাই ভিসা আপডেট সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশ থেকে এখনও কোনো লোক নিচ্ছে না, ঠিক আছে? বর্তমানে বাংলাদেশ থেকে এখনও কোনো লোক নিচ্ছে না। তবে ওই দেশে যারা আছে নভেম্বর ডিসেম্বর মাস তারা হচ্ছে যে অবৈধ থেকে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছে। আর বাংলাদেশিরা হচ্ছে কিছু সংখ্যক কোম্পানি আছে যেসব কোম্পানিতে বাঙালিরাদেরকে নিচ্ছে এবং আর বাকি কিছু আছে যারা নিচ্ছে না। আর হচ্ছে যে একটা ভিসা চালু আছে যেটা হচ্ছে যে free zone visa. Free zone visa কি আপনারা জানেন না? তাহলে আমার চ্যানেলের ভিতর ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন ফ্রি জোন ভিসা কি, কীভাবে যাবেন, তো সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। ফ্রি জোন ভিসাতে যাওয়ার জন্য আপনাকে তাদের যে একটা এরিয়া আছে ওই এরিয়ার ভিতরেই কাজ করতে হবে, বাইরে কাজ করার সুযোগ নেই। বাইরে কাজ যদি কেউ করেন, যদি পুলিশ ধরে বা তাদের যেই আইনের যেই ইয়ে আছে তারা যদি ধরে আপনাকে, তাহলে তারা জেল জরিমানা করে আপনাকে দেশে পাঠিয়ে দিতে দিবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আর হচ্ছে আপাতত visit visa, tourist visa, labour visa, student visa, এই ফ্যামিলি ভিসা, টোটালি সব ভিসা আপাতত বন্ধ আছে, ডিসেম্বর পর্যন্ত বন্ধ। জানুয়ারির প্রথম দিকে হয়তো খোলার একটা সম্ভাবনা আছে। পুরো বাংলাদেশে যারা দুবাই যেতে আগ্রহী তারা সবাই এই দিনটার জন্য অপেক্ষা করতেছে কবে নিউজ পাবে যে দুবাই ভিসা খুলেছে। তবে আমরা সবাই আশা করতেছি যে ডিসেম্বর মাসের প্রথম পাঁচ দশ দিনের মধ্যে দুবাই ভিসা খুলে দিবে, এতটুকু আমরা নিশ্চিত হতে পারতেছি। আর বাকিটা আল্লাহর হাতে, দুবাই সরকার জানে। তো আপনারা যারা যেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দুবাইয়ের সর্বশেষ আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন বিষয়ে যেতে চান আপনি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনার যাত্রা শুভ হোক। দুবাই ভিসার সর্বশেষ আপডেট পেতে সবসময় আমাদের চ্যানেলের পাশেই থাকুন, সাথেই থাকুন।